আদর্শ হতে হবে আপনার কাজে কর্মে আপনার আচার আচরণ আপনার কাজকাম সবকিছু দেখে অন্য দশটা ফ্যামিলির যেন দৃষ্টান্ত হয় যে অমুকের মতো আমাদের যুবক ভাইদেরকে বোনদেরকে দৃষ্টান্ত হতে হবে কোন দিক থেকে গোটা সমাজের সমস্ত মানুষের কাছে দৃষ্টান্ত হতে হবে উদাহরণ হতে হবে যে একজন দিনদার আল্লাবিরু মোত্তাকি তরুণ কেন সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে প্রয়োজনীয় এটি প্রমাণ করতে হবে তার কর্ম দ্বারা আমাদের অনেক তরুণ ভাইদেরকে আমি চিনি তারা এক সময় নামাজ কালাম পড়তো না একসময় দিনের ছয় তারা আসেনি তখন তারা মোটামুটি বাবা মার কাজে সংসারের কাজে দুনিয়ার কাজে তারা এঙ্গেজ ছিলেন এখন তারা নামাজ রোজা ধরেছেন ইসলামে এসেছেন এখন তারা সব ছেড়ে দিয়েছেন এরকম বহু যুবকের কথা আমি জানি তারা কখনো আদর্শ মুস্তিম তরুণ হতে পারে না আপনি আদর্শ মুস্তিম তরুণ হলে নামাজ রোজার আগে আপনি যে ব্যবসার প্রতি মনোযোগী ছিলেন এখন আপনাকে আরো বেশি মনোযোগী হতে হবে আপনি যে চাকরি করতেন ওই চাকরিতে এখন আপনাকে আরো সিরিয়াস হতে হবে দায়িত্বশীল হতে হবে আগে ক্যামেরার ভয়ে করেছেন এখন আল্লাহর ভয় করতে হবে এখন আমার দায়িত্বের ভয় করতে হবে যাতে সমাজের মানুষ এটা মনে না করে যে অমুকের ছেলে দিন ধর্ম করে হুজুর হয়ে গিয়ে সে তো সংসার ত্যাগ করছে বাবা মার কোনো কাজে আসে না দোকানে কাজে আসে না ব্যবসার কাজে আসে না চাকরিতে সে অনিয়মিত এরকম কোন কথা তকমা যেন শুনতে না হয় অনেক তরুণরা আছে ইসলামের পথে এসে তারা ঢিলা হয়ে যায় মনে রাখবেন ইসলাম আমাদেরকে ঢিলা করে না ইসলাম আমাদেরকে টাইট করে আরো পেনবি সাল্লাল্লাহ সাল্লাম এটা একটা হ্যাঁজি আমাদেরকে আজ রপ্ত করতে হবে ভালো করে ইন আল্লাহ আয়ো আমিলা আহাদুকুম আমায় আলান আল্লাহর কাছে প্রিয় কাজ হলো যে কোনো কাজ করবে আমালান আমায়ন আমালেন যে কোনো কাজ করবে মানুষ সেটা যেন কানের সাথে করে দৃঢ়তার সাথে করে ভালোভাবে করে এটা আল্লাহ কাছে অত্যন্ত প্রিয় কাজ এজন্য আপনি দিনে এসেছেন এখন আপনি আপনার বাবা মার কথা আরো বেশি শুনবেন আপনি সমাজের প্রতি আরো দায়িত্বশীল হবেন আপনার আচরণ আরও সুন্দর হবে আপনার ব্যবসা আরো মনোযোগী হবেন আপনি কাস্টমার প্রতি আরো সিরিয়াস হবেন আপনার চাকরির প্রতি আরো মনোযোগী হবেন তাহলে ইনশা আল্লাহবিল্লাহ আপনাকে দেখে অন্য আরো দশটা যুবক তারা উৎসাহিত হবে অন্য ফ্যামিলি উৎসাহিত হবে আল্লাহ আমাদের সবাইকে সেগুলো তফিক দান করুন আজকের যুবক এবং তরুণ ভাইদেরকে আপনাদের প্রতি অনুরোধ আপনারা সুরে কাহাফে আসাবে কাফের যুবকদের ঘটনা শির থেকে বাঁচার জন্য দূরে গিয়ে আশ্রয় নেওয়া যুবকদের ঘটনা আপনার আসাবে কাহাফের ঘটনা সুরে কাহাফ থেকে আপনারা পড়ুন চরিত্রকে কিভাবে সংরক্ষণ করতে হয় সেই শিক্ষা সে দীক্ষা নেওয়ার জন্য সুরে ইউসুফ পড়ুন সেই সাথে কোরআন হাদিসের মৌলিক জ্ঞান অর্জন করুন নাস্তিকদের ষড়যন্ত্রগুলো সম্পর্কে ওয়াকিফাল থাকুন এবং এ সম্পর্কে প্রয়োজনীয় বই পুস্তকগুলো পড়ুন অনেক যুবকরা আজকাল এ সম্পর্কে অনেক বই পুস্তক লিখছেন সেগুলো আপনি পড়ুন দ্বিতীয়ত কোনা দেশের এলেম এবং জ্ঞান অর্জন করার পাশাপাশি অবশ্যই কোনো মত তাকেই পরেজগার নেককার মানুষদের নেবত সান্নিধ্য সাহচর্য তাদের সাথে পরামর্শ নেওয়া তাদের কাউকে উপদেষ্টা বা একাধিক ব্যক্তিকে উপদেষ্টা হিসাবে রেখে তারপর আপনি কাজগুলো করুন ঈশা আল্লাহিল্লাহ এতে আপনি বিভ্রান্তির পথ থেকে বাঁচতে পারবেন নাম্বার তিন অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনি আদর্শ মুসলিম যুবক হিসাবে চলমান যত ষড়যন্ত্র আছে সেটা দেশীয় হোক সেটা আন্তর্জাতিক হোক কখনো বিনোদনের নামে কখনো ব্যবসার নামে কখনো বিভিন্ন পণ্যের মোড়কে কিভাবে আপনাকে এবং সমাজকে ধ্বংস করা হচ্ছে এটা আপনাকে জানতে হবে হবে আর চার নম্বর সর্বশেষ আদর্শ হতে আপনার আপনার কাজে আচার আচরণ আপনার কাজকাম দেখে অন্য দশটা ফ্যামিলির যুবকরা যেন দৃষ্টান্ত হয় যে অমুকের মতো হও আপনি যেন ইসলামের পথে এসে আরো ঢিলা হয়ে না যান আল্লাহ তালা আমাদের যুবকদেরকে আদর্শ মুসলিম যুবক হওয়ার তফিক দান করুন আসবে কাফের যুবকদের মতো যুবক হওয়ার তফিক দান করুন ইউসুফ রসুল মতো বলিষ্ঠ চরিত্র অধিকারী হওয়ার তৌফিক দান করুন আল্লাহ তালা আমাদের সমস্ত যুব সম্প্রদায়কে যত ষড়যন্ত্র আছে দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আমাদের মুসলিম যুবকদের ইমানকে হরণ করবার জন্য এগুলো থেকে আল্লাহব্বুল আলমিন আপন অনুগ্রহে আপন রহমতে আমাদের সবাইকে হেফাজত বলুন আমিন